আবার সনায় দিকে একবার চোখ পড়ে গেল কাছে আসমানের ওপরে দেখেন সোনার ওপর দিয়ে লেখা লা ইলাখা ইল্লাল্লা মহে মহাদুর্দা সরল্লা যে নামটা সোনার ওপরে লেখা শশো মাকাজের কাছের ওপরে ওড়ে উড়ে আটটার একটা ন

আমাকে জিজ্ঞাসা করো না জিজ্ঞাসা করো না ওই যে নুরের জ্যোতি নূরের জ্যোতি আলোটা দেখতে পা এ জ্যোতিটা ফলো আদম তোমার সন্তান জোরে বলো জোরে বলে এটা তোমারই সন্তান যেটা নূর আর জ্যোতি সরব রয়েছে ভাই বলো आपने जो दिया कितना बैग, बैग नहीं है बाजार में जान वही तो बैगेर भीतर तो है आपने जो दी पांच बैटरी ट्रोस लाइट इधर मारें ताले आपना वही बैगेर भीतर है ट्रोस लाइट तेर लाइट आलू ज्योति आपना वही बैगेर कोनो वजन हवे कोनो ओएट बा वजन हवे इसे लाइट आपका स्टेज टमल इस ज्योति नूर तार कोन তিনি আম্মা জান মা আমিনার আম্মা জান আমিনা বর্ণনা করছে যখন আমার পেটে শিশু নবী মোহাম্মদ এসেছিল আমি আমিনা কোনোদিন বুঝতে পারিনি যে আমার পেটে সন্তান আছে যদি বলুন সুবহানাল্লাহ মা আমি না বলছেন আমার পেটে যখন শিশুনবি মহম্মদ সাল্লাল্লাফ আলিহাসাল্লাম যখন এসেছে আমি জীবনে কোনো আমি বুঝতে পারি না ভাই হাই যে আমার পেটে বলছেন যে আমার পেটে যখন শিশুনবীর মহম্মদ সাল্লাল্লাহফ আলিহাসাল্লাম এসেছে আমি কোনো দিন অনুভব করিনি যে আমার পেটে বাচ্চা আছে বলে মা আমিনা বর্ণনা করছে সেহাম্মদ সাল্লাহ আলী যখন আমার পেটে বাচ্চা রয়েছে আমি আমিনা যখন হেঁটে হেঁটে যেতাম আমার মাথার উপরে মেঘগুলো অটোমেটিক ছায়া করে করে যেত মা আমিনারও বলছে য কোন থেকে পানি তুলতে যেতে পলশি দানে শুধু কুয়ার কাছে ধান ও সঙ্গে সঙ্গে কুয়ার পানি অটোমেটিক মা আবিনার পলশিতে ভরে যেত আল্লাহ নবী আল্লাহ হাবিব এই দুনিয়ার বুকে আসবেন বর্ষায় শতরে কষ্ট দেন 29 আগস্ট মারয় আওয়া আওয়াল সুবে সাদিকের সময় নবী আমার রাজবেন রাধা আল্লাহ দরবারে ফুরিয়াদরে কালচে রে ও রফাল্লা আপনারা হবে ওকে আমার রাতেরও চেপাঠিয়ে দা তাহলে সকলে রাতের বেলা নবী প্রীতিবাস করবে আমি আমি রাত আমার অনারটা বেড়ে যাবে আমার সন্মান বেড়ে যাবে দিন আল্লাহর দরবারে ফরিয়াদিয়ারে কালচাল্লাহ আপনারা হাবুককে আমার দিনের অংশে পাঠিয়ে দেন তাহলে সকলে রবি দিনের বেলা করবে না রাত না দিন রাত দিন কাঁদে আমার আল্লাহ বলে ও দিন না রাত না দিন দুজনে তোমাদের কান্না বন্ধ করে দাও আমি আল্লাহ মধ্যবর্তী সময়ে শোভে সাধকের সময় আমার আপনার কাপি বললাকে বাড়িয়ে দিলাম জোরে বলে

আমি ওই সময় কাবা শরীফের মাতা বেরিয়া তোAppCompat করতে করতে হটা দরকার মনে পড়ে গেল আ এই জায়গায়তে আমার রসূল পাকের দাদা জান তিনি কাবাস রেবের মতো আলি আমার রসুল বকে আগুন দুনিয়ার বকে যে দিনে ভেবেছিল এই মাতা বেরিয়াটা বারবার করে রেস ওইতা লেভ শুধু সারাটা রাত ঘোয়ার মড়া ওই কাবার চত্বর মাথা বেরিয়াটা সেটা হচ্ছে শুধু

ঘরের দিকে এমন সময় দেখতে পাওয়া যা গাছ মায়া বেনার ঘরে ঠিক ওপর দেব একটা জ্যোতির্ময় লাইট জ্যোতিরিময় আলো উপরের দিকে উঠছে লে বুঝতে পেরে গেছি আর বেশি বাকি না আর বেশি বাকি না আখেরি জামানার উপভেদ জগৎগুরু Хабибул্লাহ দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে ও ম্যায়জা ابو আব্দুল মুত্তালিব একটা দামি তোয়ালি নিয়ে ওই তোয়ালিটা নিয়ে ঘরের কাছে পৌঁছে যা ও মা মেলা মা কি খবর বলু বলে আব্বা বাজার আপনি ঘরের ভিতরে প্রবেশ করবে লা করবেন আল্লাহ বা কে জনিল কত লাফালা জনিল কত ফানে অটোমেটিক আমার ঘরে পৌঁছে গিয়েছে আর এই ঘরে দুয়ারে দেখে ওই ঘরের দুয়ারে আল্লাহ পাকের জন্য কোন ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম একটা লাঠি নিয়ে আমার ঘরের দরজায় সারাটা রাত তিনি পাহারা দিয়েছিলেন এটা জোরে বলেন সারা রাত একটা লাঠি নিয়ে জিব্রিল আমিন আলাহিসাল্লাম দাঁড়িয়ে আছে বলছে মা কোনো খবর হয়েছে নাকি বলে আব্বা খবর কিছু সময়ের মধ্যে যখন খবর হয়ে গেল আমার আপনার নবী যখন দুনিয়ার বুকে আসলে কিন্তু সাধারণ আমার মায়েদের আসছে ঘর বোত থেকে আমাদের যখন পোষা ভই আমার আমাজামদের দেখে কিন্তু আমরা ভই কিন্তু আমার আপনার নবী যখন হেঁটেছেন মা আমিনার ডান ফেটে সাইড একটু ফেটে গিয়েছিলো আর আমার আপনার নবী দুনিয়ার বুকে খাতনার অবস্থা আল্লার রসুন দুনিয়া কে তিনি আগমন করার সঙ্গে সঙ্গে এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহ হাকমরবারে জমিনে সিদায়ে পড়েগে

এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর আল্লাহ কাবি দুনিয়ার বুকে আসান সঙ্গে সঙ্গে আমার আল্লাপ আমার প্যারা কে কয়েক সেকেন্ডের জন্য মা আমিনার চোখের সামনের থেকে লোপাট করে দিলে আমার রসুল আর যায় না তোমরা ফাঁকা রে গো না ফাঁকা রে গো রাও আমি বলে দিলাম যে জায়গাটা খাদিস এবং কোরআনের আলাপ আলোচনা হয় এই জায়গাটা সম্পূর্ণ রিয়াজুল জন্ম এটা বেহেস্টের বাগান একটু জোরে বলুন সোহান আর একটু জোরে বলুন না সোহান রসুল আমার বলেন এটা রিয়াজুল জন্ম ভাই আর আমার যে নবে বাঘ সাল্লাল্লাহ আলিয়া সাল্লামের আজকে নবী দিবাদুন নবির জলসা আপনারা কায়েম করেছেন আপনারা বড়ো ভাগ্যবান ও পরে ভরে গ্রামবাসীরা আপনারা বড়ো ভাগ্যবান আল্লাহ আল্লাহ শুন যদি আমাদের উপরে খুশি হয়ে যা আমাদের জন্য আল্লাহ বা গিয়ে যাওয়া শবে যাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর मोहब्बतে আমরা বসেছি ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি লিডার অফ দা ওয়ার্ল্ড तमाम বিশ্বের নেতা জগৎগুরু আকাবিরুল্লাহ ওমা আরসালনা কু ইল্লা রাহমাতাল লিল আলামিন আমার আপনারা নবীকে রহমত স্বরূপ নবী করে পাঠিয়েছে ও ভাইয়েরা শুনুন রে কে দেন i'm নো হর্টি দা লিডার আমরা নেতা কাকে বলবো বাই লিডার আই মেন ম্যান হু বাই ড্রাইভেন গিফট অর স্পিরিটস ইজ এ কিন পারসেপশন টেড আ মডার্ন হিস্টরি সাস মেন আর দা ড্রাইভ রিয়ালি দা फोर्सेस অফ এ পিপিন বাট দে আর গড গিফট ইট ইজ ক্যানট মেড টু অর্ডার নেতা এমন মানুষ কে বলি যিনি খোদা ইদে আল্লাহ পাক যাকে নবী করেছে তিনি হচ্ছে লিডার অফ দা ওয়ার্ল্ড तमाम বিশ্বের নেতা জগৎ গুরু হাবিবুল্লাহ একটু জোরে জোরে বলবো সুবহানাল্লাহ ও আমার আপনার নবী দিন দিনিয়ার বাদশা তিনি লিডার অফ দা ওয়ার্ল্ড চব্বিশ হাজারের মধ্যে আমার আপনার নবী সর্বশেষ অবস্থায়

রবি দিন দুনিয়ার বাদশা আজ দুনিয়ার বুকে তিনি যে নূর এসেছেন এটা প্রুফ করার জন্য আমি এক কিপায়িন পিছনের দিকে তাহলে আদম সুফিয়ানার দিকে চলে গেলাম ভাইজান আমার আদম সুফিয়ানারকে আমার আল্লাহ বা জান্নাতের ভিতরে 60 ফুট লম্বা চল্লিশ হাত চওড়া আদম নবীকে জান্নাতের ভিতরে তৈরি করে আমার আল্লাহ পাক বলে দিয়েছিলেন ও আমার আদ জন্নাতের ভিতরে করো যত নাজ যে আমজাতে আমি আল্লাহ আমার যতগুলো ফলের গাছ আছে ও আ ওই ফলটা তোমার গালের মধ্যে অটোমেটিক দিয়ে দেব জোরে বলেন এটা জোরে বলে ভাই জান আমার আমার আল্লাহ আবাক বলেন